ঠাম্মি, ও ঠাম্মি, আর কতক্ষণ লাগবে তোমার রান্নাটা শেষ হতে? আমার যে আর তর সইছে না, ঘুমে চোখগুলো জুড়িয়ে আসছে, আর আমি বসে থাকতে পারবো না। আরে বাবা রে বাবা, রুটিটা তো সেঁকতে দিবি আমায়, নাকি কাঁচা রুটি তোকে দিয়ে দেব? একটু ধৈর্য ধরতে পারছিস না তুই? আর কত তর সইব বলো তো, আমার যে ঘুম পাচ্ছে খুব। তাড়াতাড়ি করো তুমি, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই রুটিটা চাই, ভালো একটু তরকারিও এনে সাথে। দেখেছো, দেখেছো মেয়ের কথাটা? যেখানে নুন আনতে পান্তা ফুরোয় সেখানে ভালো তরকারি চাইছে। আমি অত পারবো না বাপু, ওর আবদার রাখতে গিয়ে আমি না একদিন মরে যাই। সেই যে ছোটবেলায় মা বাপটা মরে গেল, এরপর থেকেই কোলে পিঠে করে মানুষ করছি, আদরে আদরে একেবারে বাদর হয়ে গেছে। এত অলস যে একটু রান্নাঘর পর্যন্ত সে আসতে পারে না। এই নে রুটি ধর। এ কি ঠাম্মি, তোমায় না বলেছিলাম যে ভালো কোনো তরকারি আনতে সাথে? শুধু শুধু রুটি আমি কিভাবে খেতে পারবো বলো? রুটিটার যা অবস্থা, গলায় আটকেই বুঝি মরণটা হবে আজ। পরি, তুই কি জানিস না সংসারটাকে কত যে কষ্ট করে চালাচ্ছি? শুধু শুয়ে বসে থেকে হুকুম করা তোর। হুকুম করা খুব সোজা ব্যাপার, কিন্তু খেটে দুটো টাকা রোজগার করা যে কত কঠিন সেটা তুই বুঝবি কি করে? পরের বাড়িতে কাজ করে দুটো টাকা আয় করি, সেই টাকা দিয়ে কোনো রকম মাসটা চালাই। এতেই যদি তুই খুশি না থাকিস তাহলে আমায় তুই ক্ষমা কর। হয়েছে হয়েছে, তোমার আর এত গপ্প করতে হবে না, আমি রুটিগুলোই খেয়ে নিচ্ছি। আমার এত শখ নেই বাপু পরের বাড়িতে গিয়ে কাজ করার, তুমি করো না। আর আমি ছোটবেলা থেকে কিন্তু কোনো কাজই করিনি ঠাম্মি, তাই আমাকে কোনোদিন কাজ করার কথাও বলবে না। আর এমনিতেও আমার শরীরে দেয় না এসব কাজ। কাজ করার থেকে মনে করি ঘুমোনো অনেক ভালো। তোর শরীর বসে গেছে বুঝেছিস, এ শরীর আর উঠবে না। তুই যদি কাজকর্ম না করিস এখন থেকে, তাহলে ভবিষ্যতে দেখবি খুব বড় বিপদে পড়ে যাবি। আর আমি কি সারা জীবন থাকবো রে তোর সাথে?
ওসব বাজে কথা একদম বলবে না তো ঠাম্মি। তুমি থাকবে না তো কে থাকবে আমার সাথে? তুমি সারা জীবন আমার সাথে থাকবে। এখন চলো তো আমরা দুজন রুটিটা ভাগ করে খেয়ে ফেলি। আমার আবার অনেক ঘুম পেয়েছে, অনেকক্ষণ আগেই ঘুমিয়ে যেতাম, কিন্তু খিদে পেটে কি ঘুমানো যায়? তোকে বোঝানো আর একটা গাছকে বোঝানো একই কথা। আচ্ছা শোন, আমি আজ খাবো না, তুই খেয়ে শুয়ে পড়। আমার বাড়তি আর একটু কাজ আছে, সেটা সেরে আমিও ঘুমিয়ে পড়ব। সকাল সকাল কাজে যেতে হবে তো। আমি কাজে যাচ্ছি রে পড়ি, তুই এক কাজ করিস, কল পাড়ে কিছু কাপড় চোপড় আছে, ওগুলো একটু ধুয়ে ফেলিস। তুই তো জানিসই রে, এই বুড়ি শরীর নিয়ে আর কিছুই করতে পারি না ঠিক মতো। আমি যদি কাজটাও ছেড়ে দেই তোর কি হবে, সে কথা ভেবেই তো কাজটা করে যাচ্ছি। ঠাম্মি, ও আমার সোনা ঠাম্মি, আমি করতে পারবো না ঠাম্মি, তুমি কাজ সেরে এসে তারপর করে ফেলো কাজটা। আর শোনো, আমি একটা কথা বলতে চাই তোমাকে। জানতাম জানতাম এরকম কিছুই তুই আমায় বলবি। তা বল, কি কথা? শোনো, ওই যে তিন রাস্তার মোড়ে যে ভোলা কাকুর দোকান আছে, ওখান থেকে কিন্তু আমার জন্য ভালো দেখে চুড়ি আনবে আজ। যদি না এনেছো তো আমি কিন্তু অনেক রাগ করব তোমার সাথে। আনতেই হবে ঠাম্মি, আনতেই হবে। কি যে বলিস না তুই, মাইনে তো এখনো আমায় দেয়নি রে, মাইনে দেবে আরো 5-6 দিন পরে। এখন যদি মালকিনকে গিয়ে বলি মাইনে দেওয়ার জন্য, মালকিন রেগে যাবে। না না ঠাম্মি, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি জানি না তুমি কিভাবে চুড়ি আনবে, তবে আনতেই হবে আজ। তুমি নিশ্চয়ই টাকা জোগাড় করে চুড়িগুলো আনতে পারবে। শোনো ঠাম্মি, ওই যে পাথর বসানো চুড়িগুলোই কিন্তু এনো আমার জন্য। কি বলছো এসব তুমি রমেলা? এত তাড়াতাড়ি তোমায় মাইনে কেন দেব আমি? আবার তোমার ওই অলস নাতনির জন্য? তোমার ওই অলস নাতনি যদি কোনো কাজ টাজ করতো, তাহলে এতদিন তুমি পায়ের উপর পা তুলে খেতে পারতে। আমি কি আর করব মালকিন, মা বাপ মরা মেয়েটা, কোনো কিছু বলতেও পারি না, মনে মুখে বাঁধে আমার।
কত ভালোভাবে বুঝিয়েছি যে আমি একদিন মরে যাব, তখন তোর কি হবে, এত আলসেমি বাদ দে। কিন্তু এসব বললে কোনো পাত্তাই দিতে চায় না। আমায় দয়া করে অগ্রিম কিছু টাকা দিন মালকিন, আমি আজকে থেকে একটু কাজ না হয় বেশি করব। সত্যি কথা বলতে তোমার মতো ঠাম্মি ঘরে ঘরে যেন হয়, এরকম একটা আলসে নাতির জন্য এত কিছু যে কেউ করতে পারে সেটা তোমায় না দেখলে বুঝতাম না। ঠিক আছে, আমি কাল্লুর কাছে বলে দেব তোমায় যেন অগ্রিম কিছু টাকা দিয়ে দেয়, তারপর তোমার নাতনির জন্য চুড়ি কিনে নিয়ে যেও। আপনাকে অনেক ধন্যবাদ মালকিন। তাহলে আমি এখন কাজটা সেরে ফেলি, সন্ধ্যের আগে আগে আমায় বাড়িতে ফিরতে হবে আবার।
আমার ব্যবসায় লাল বাতি খুব তাড়াতাড়ি জ্বলে যাবে দেখা যাচ্ছে। সকাল পর্যন্ত একটা খদ্দেরও এলো না। কি যে করব কিছুই বুঝতে পারছি না। এভাবে চলতে থাকলে তো এই দোকানটা নিলামে দিতে হবে আমায়। হে বিধাতা, একটা খদ্দের পাঠাও না, যেন সারাদিনের রোজগার ওর কাছ থেকে উসুল করতে পারি।
কি বাবা, কেমন আছো? তা তোমার কাছে কি পাথর বসানো মেয়েদের হাতের চুড়ি আছে গো? আমার নাতনি পড়ি নাকি তোমার দোকানে সেই পাথর বসানো চুড়িগুলো দেখে গিয়েছিল।
বাহ বাবা বাবা বাবা, চাইলাম আর খদ্দেরও পেয়ে গেলাম। একে বোকা বানিয়ে আজকে সারা দিনের সকল টাকা উসুল করতে হবে।
কি বলেছ আমায় বাবা, কিছুই তো বুঝতে পারিনি।
আরে না মাসিমা, আপনাকে কি বলবো, আসলে আমি নিজের মনে কথা বলছিলাম আর কি। আপনি যে চুরির কথা বলছেন সেগুলো সব আমার কাছে আছে, একটু দাম বেশি হবে। একটা গোছা চুড়ি আছে, দাম নিব 100 টাকা, দিতে পারবেন?
বাবা, একটু কমিয়ে রাখা যায় না? 100 টাকা তো অনেক বেশি। আমার প্রায় 10-12 দিনের রোজগার হয় 100 টাকা। 100 টাকা দিয়ে চুড়ি কিনলে সংসারটা চালাবো কি করে? একটু দয়া করে কমিয়ে রাখো বাবা, তোমার ভালো হবে।
ঠিক আছে, তাহলে 95 টাকায় দিয়ে দিন, এর থেকে আর কমাতে পারবো না। চুড়িগুলো কেনায় আমার হচ্ছে 92 টাকা।
কি আর করবো রে বাবা, বেশি টাকা হলেও আমায় নিতে হবে, না হলে নাতনিটা যে মন খারাপ করবে। দাও দাও, চুড়িগুলো আমাকে দাও।
এই যে চুড়ি।
আরে বাস ঠাম্মি, তুমি তো ক্যালমা করে দিয়েছো গো। এই চুড়িগুলোর কথাই আমি তোমায় বলেছিলাম, অনেক অনেক বেশি আমার পছন্দ হয়েছে। তোমায় অনেক অনেক ধন্যবাদ ঠাম্মি, আমার এত বড় ইচ্ছেটা পূরণ করবার জন্য। তুমি অনেক অনেক ভালো। পরি রে, তুই তো জানিস না এই চুড়িগুলোর কত দাম। আমার 10-12 দিনের রোজগারের টাকাতে কেনা এই চুড়িগুলো। এখনো সময় আছে, একটু দেখ না, কাজকর্ম কর। যদি বিছানায় পড়ে যাই তাহলে কি করবি তুই বল? দিনকাল চলাবি কি করে? শোনো ঠাম্মি, ওরকম অলক্ষণে কথা কখনোই বলবে না, বুঝেছো? তোমার কিছুই হবে না, তুমি অনেক অনেক দিন বেঁচে থাকবে। আর এমনিতেও ঠাম্মি, আমি কোনো কাজকর্ম করতেই পারি না, তুমি তো জানোই আমার খুবই কষ্ট হয়। ওই কষ্টটাকেই যদি বুকে টেনে নিস তাহলে জীবনে কিছু করতে পারবি, জীবনে সুখী হবি। না হলে কিছুই করতে পারবি না রে, জীবন শুধু কষ্টে কষ্টে যাবে। আমি তোকে আর কিছুই বলতে পারবো না, শরীরটা ভালো লাগছে না। যেদিন পরিস্থিতিতে পড়বি সেদিনই বুঝবি। শোনো ঠাম্মি, যার ভাগ্যেতে যেটা আছে সেটাই হবে। আমি ভাগ্যে বিশ্বাস করি, বিধাতা দেখবি একদিন আমাদেরকে অনেক অনেক কিছু দান করবে, কোনো কাজ ছাড়াই। তুমি এসব কথা না বলে এখন যাও ঠাম্মি, রান্নাটা বসিয়ে ফেলো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। ঠাম্মি, ও ঠাম্মি, আজ দুদিন হয়ে গেল তুমি কাজে যাচ্ছ না, তোমার কি হয়েছে? সারাক্ষণ শুধু বিছানায় শুয়ে থাকো। ঘরে চাল ডাল খাবার দাবার কিছুই নেই, আমি কি খাবো আর তোমাকে বা কি দেব, কিছুই তো বুঝতে পারছি না। পরি রে, আমার সময় বুঝি ঘনিয়ে এলো। আমার শরীরটা খুবই খারাপ, আমি উঠে বসতেই পারছি না। জানি না হঠাৎ করে এতটা অসুস্থ কি করে হয়ে গেলাম। তুই একটা কিছু কর না রে, তুই এক কাজ কর, তুই মালকিনের বাড়িতে যা, আমার বদলে যদি কাজ করিস তাহলে তো কিছু টাকা আসবে সংসারে, নিজের পেটটা তো চালাতে পারবি। আমি না হয় না খেতে পেয়েই মরে যাব। এসব কি কথা বলছো ঠাম্মি? তোমার আমি কিছুই হতে দেব না। আর আমি কি করে কাজ করব বলো না, আমি তো কাজই করতে জানি না। আমি দেখি পাশের বাড়ির কাকিমার কাছ থেকে কিছু টাকা ধার আনা যায় কিনা, ওই টাকা দিয়ে বাজার করে তোমায় আমি খেতে দেব।
তোকে কেউই টাকা ধার দেবে না রে পড়ি, তুই তো জানিসই তুই যেই অলস সেটা পুরো গ্রামের সবাই জানে। শুধু শুধু গিয়ে অপমানিত হোস না রে, এর থেকে ভালো নিজে কিছু করে দেখিয়ে দি সবাইকে। আমি জানি না ঠাম্মি কি করব, আমি টাকা কোথা থেকে পাবো? যদি ঘরে হাট বাজার থাকতো, তোমার চিকিৎসাটা করানোর জন্য অর্থ থাকতো, তাহলে তো খুবই ভালো হতো। কিন্তু এত কিছু আমি আনবো কোথা থেকে? তুমি শুয়ে থাকো ঠাম্মি, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, আমার মনটা ভালো লাগছে না। না না, এভাবে আমি বসে থাকলে সব কিছুই শেষ হয়ে যাবে। ঠাম্মির অবস্থা দিনকে দিন খারাপই শুধু হচ্ছে, ঘরে হাট বাজার কিছুই নেই, ঠাম্মি না খেতে পেয়ে আরো অসুস্থ হয়ে পড়েছে। আমার এই আলসেমিটা বাদ দিয়ে কোনো একটা কাজে যেতেই হবে। টাকা যদি রোজগার করে না আনি তাহলে ঠাম্মির চিকিৎসায় কিভাবে করাবো, আর খাবার দাবারের খরচাই কোথা থেকে ওঠাবো? এ বিধাতা, আমাকে একটু শক্তি দাও, আমি যেন মনোবল দিয়ে কাজ করতে পারি। এই কাজ করি, ঠাম্মি যেখানে কাজ করতো সেই বাড়িতে গিয়ে না হয় কাজ চাই, আর গিয়ে বলবো অগ্রিম কিছু টাকা যেন আমায় দেয়, যেন অন্তত ঠাম্মির অল্প একটু চিকিৎসা আর কিছু খাবার দাবার কিনতে পারি আমি। মালকিন, আমায় চিনতে পারছেন? আমি হচ্ছি আপনাদের এখানে যে কাজ করতো মহিলা, তার নাতনি। আমার ঠাম্মি খুবই অসুস্থ মালকিন, আমায় দয়া করে কিছু টাকা ধার দিন এখন। আমি আপনার গোলাম হয়ে থাকবো, আর আজ থেকে আপনার বাড়িতেও কাজ শুরু করব। শোনো মেয়ে, সব কিছুই হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তোমার ঠাম্মি তোমার চিন্তায় চিন্তায় এরকম অসুস্থ হয়ে পড়েছে। তুমি যদি আলসেমি বাদ দিয়ে কিছু করতে তাহলে তোমার ঠাম্মি বোধহয় এরকম অসুস্থ হতো না। মালকিন, আমি নিজেকে শুধরে নিচ্ছি, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি আজকে থেকে সব আলসেমি বাদ দিলাম। আমি আপনার এখানে কাজ করব আজকে থেকে। আমি আজকে বুঝতে পারছি কাজের যে কত দাম। শোনো, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো সেটাই অনেক। আর আজ তোমায় কাজ করতে হবে না, কিছু টাকা অগ্রিম আমি দিচ্ছি, কাল থেকে কাজে এসো কেমন? আজকে গিয়ে তোমার ঠাম্মির চিকিৎসার ব্যবস্থা করো। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব মালকিন, সে ভাষা আমার নেই। আপনাকে লাখো কোটি প্রণাম। আমাকে তাড়াতাড়ি টাকাটা দিন মালকিন, আমি এক্ষুনি কিছু বাজার করে বাড়িতে নিয়ে ঠাম্মিকে আগে খাওয়াবো। ঠাম্মি না খেতে পেয়ে আরো অসুস্থ হয়ে গেছে।
বাছা, ও বাছা, আমায় কিছু টাকা ধার দিবি? আমার ঘরে অসুস্থ নাতনি, মেয়ে আর জামাই পড়ে আছে। আমি তাদের মুখে একটুকু ভাত তুলে দিতে পারছি না। আজ 2-4 দিন হয়ে গেল। বুড়িমা গো, কাকে বলো তুমি দুঃখের কথা? আমার ঘরেও তো অসুস্থ ঠাম্মি পড়ে আছে, কদিন ধরে কিচ্ছুটি খেতে দিতে পারিনি। এক বাড়িতে আমার ঠাম্মি কাজ করতো, সেই বাড়ি থেকে হাতে পায়ে ধরে কিছু টাকা নিয়ে এসেছি। অল্প কিছু টাকাই আছে আমার কাছে, তোমায় দিয়ে দিলে আমার কি হবে বলো? আমি আমার ঠাম্মিকে চিকিৎসা করাবো কি দিয়ে, আর খাবারই বা খাওয়াবো কি দিয়ে? ঈশ্বরে যদি বিশ্বাস করে থাকো তাহলে তোমার হাতের সবগুলো টাকাই আমায় দিয়ে দাও, তোমার দেখবে খুবই ভালো হবে। আর একটা কথা মনে রেখো, একটা জীবনের থেকে তিনটা জীবন বাঁচানোই উত্তম বেশি। বুড়িমা, যার যার আত্মীয় তার তার কাছেই সব থেকে বড়, এটা তো তুমি জানোই। তবে আমি এক কাজ করি, এখান থেকে অর্ধেক টাকা তুমি রেখে দাও আর অর্ধেক টাকা আমি রেখে দিই, তাহলে দুজনেরই সমস্যার কিছুটা সমাধান হবে। ঠিক আছে বাছা, তাহলে অর্ধেক টাকাই আমি নিলাম তোর থেকে। যা, এখন বাড়িতে চলে যা, তোর জন্য হয়তো অনেক ভালো কিছুই অপেক্ষা করেছে। ভালো থাকিস। ঠিক আছে বুড়িমা, তুমিও ভালো থেকো, আর আমার ঠাম্মির জন্য প্রার্থনা করো যেন আমার ঠাম্মি আগের মতো সুস্থ হয়ে যায়। ঠাম্মি ছাড়া যে আমার দুনিয়াতে আর কেউ নেই। এই বিধাতা, এটা আমি কি দেখছি? এখানে তো বড় বড় গামলা ভর্তি সোনার মোহর শুধু। আমি তো বুঝতেই পারছি না আমাদের এই ভাঙা কুঠিরে এরকম সোনার মোহর কোথা থেকে এলো। আমাদের তো কপালই খুলে গেল। কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এগুলোই বুড়িমারই আশীর্বাদ হবে। আমি তো ঈশ্বরে খুব বিশ্বাস করতাম। এ বিধাতা, আমি নিশ্চিত ওই বুড়িমা তোমার পাঠানোই কোনো দোষ ছিল। তবে এই মোহরগুলো দিয়ে আমি সারা জীবন বসে বসে খাবো না, এই মোহরগুলো আমি কাজে লাগাবো। আমি মানুষের জন্য এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব যেখানে বেকার মানুষজন কাজ করে অর্থ উপার্জন করতে পারে। আমি তো এখন অভাবে পড়ে বুঝেছি যে অভাবের কি যন্ত্রণা। যাই যাই, ঠাম্মিকে খবরটা তাড়াতাড়ি দিয়ে গিয়ে। ঠাম্মি, ও ঠাম্মি, আমাদের তো কপালই খুলে গেল।
তুই যখন চলে গিয়েছিলিস তখন একজন বুড়ি এসে আমায় সবটা খুলে বলে গেল, তুই নাকি ওকে টাকা দিয়ে সাহায্য করেছিস, যার জন্য তোকে বর দিয়ে গেল। কিন্তু এটাও বলে গেছে এই মোহরগুলি যেন কোনো ভালো কাজে ব্যবহার করা হয়, না হলে সবগুলো একদিন উবে যাবে। না ঠাম্মি, এই কথাটা আমার সবসময় মাথায় থাকবে। এগুলো আমি কখনোই বসে বসে খাবো না। এগুলো দিয়ে আমি এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব যেন হাজার হাজার বেকার মানুষ আমার এখানে কাজ করে অর্থ উপার্জন করতে পারে। আমিও ওদের সাথে হাত লাগিয়ে কাজ করব ঠাম্মি। আমি তোকে একদিন বলেছিলাম না, পরিশ্রম করলেই সব কিছুই সম্ভব হয়ে যায়। দেখলি তো আজ আমাদের কত বড় বাড়ি হয়েছে, কত কিছু হয়েছে, অভাব একদম নেই আমাদের। পরিশ্রম করলে সকল কিছুই সম্ভব হয়ে যায় রে পড়ি। তুমি একদম ঠিক কথা বলতে ঠাম্মি। আজ এই পর্যন্ত শুধু তোমার আদেশ আর অনুপ্রেরণাতেই আসতে পেরেছি। এই যে দেখো না, আমাদের জন্য কত শত মানুষ কাজ পেয়েছে। আমি এখন আত্মনির্ভরশীল হয়ে উঠেছি, আর কি চাই? যারা অলস জীবন যাপন করে তাদের কোনো দিন উন্নতি হয় না, কিন্তু যারা পরিশ্রমী তারা কোনো দিনও ঠেকে না, কোনো দিন না।